Open your hands, brother. More higher, brother. Little bit forward, brother.
Okay.
Move forward, brother. And yeah.
Okay.
When I say 3, 2, 1, bungee, you have to jump head and chest out as far as you can. Okay?
Okay.
Don't bring your hand back.
Okay.
Okay?
Okay.
Guys, ready. Look. Normal. Ready, brother?
Okay, ready.
Okay, countdown. 3, 2, 1, bungee.
It was at this moment that he knew. He fucked up.
Good morning. আমরা যাচ্ছি বাঞ্জির উদ্দেশ্যে। আমাদের পিক আপের জন্য চলে এসছে অলরেডি। এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের সামনে আমরা আমাদের জন্য ওয়েট করছে। সো আমাদের হোটেল থেকে একটু হেঁটে সামনে গিয়ে আমরা গাড়িতে উঠবো আর কি।
অলরেডি আমরা গাড়িতে উঠে পড়েছি।
সো ড্রাইভার বলছে অলমোস্ট 1 ঘন্টা 5 মিনিটের মতো সময় লাগতে পারে আমাদের বাঞ্জি লোকেশনে পৌঁছানোর জন্য। আমরা পোখরার লেক সাইড থেকে রওনা দিয়েছি। আমাদের কুসমা বাঞ্জি স্পটে নিয়ে যাওয়া হচ্ছে। গাড়িতে আমাদের সাথে আরও 8 জন জাম্পার বিভিন্ন জায়গা থেকে উঠেছে। ড্রাইভার বলেছিল 1 ঘন্টা লাগবে, কিন্তু গুগল ম্যাপ দেখাচ্ছে প্রায় 1 ঘন্টা 35 মিনিট লাগতে পারে। এই দারুণ অ্যাডভেঞ্চারের জন্য বেশ ভালোই খরচ পড়েছে। বাঞ্জি জাম্পের জন্য 8000 নেপালি রুপি আর ট্রান্সপোর্টেশনের জন্য 1000 নেপালি রুপি। আমার সঙ্গে আছে আমার ওয়াইফ, তার জন্য গো অ্যান্ড সি প্যাকেজ, যেটা পড়েছে 1500 নেপালি রুপি। এই প্যাকেজে একটি অ্যাক্টিভিটি বা স্ন্যাক্স ফ্রি রয়েছে। আমরা পৌঁছে গেছি সকাল 9টা 35 মিনিটে। ঢুকতেই দেখি গার্ড নমস্তে বলে স্বাগত জানালেন। এই যে বিশাল ব্রিজ, এই ব্রিজের মাঝখানেই বাঞ্জি জাম্পিংয়ের স্টেশন রয়েছে, আর অন্য পাশে রেস্টুরেন্ট, রিসোর্ট, আরও অনেকগুলো দারুণ দারুণ অ্যাক্টিভিটি রয়েছে। কাউন্টারে গিয়ে ওজন মেপে হাতে লিখে দিল। একটি ফর্ম ফিল আপ করে পেমেন্ট করার পর টি শার্ট আর লকার হাতে দিল। ফোন আর দরকারি জিনিস লকারে রেখে যেতে হবে। এবার সবাই মিলে হাঁটছি সেই এক্সাইটিং জাম্পিং স্টেশনের দিকে। কিছুক্ষণ বসে থাকার পর আমার পালা এলো। সব সেফটি গার্ড সেট করে একটি ছোট্ট ইন্টারভিউ, তারপর জাম্প।
My name is Abhijit.
Where are you from?
From Bangladesh.
Tell us what's happening today.
Yeah, I'm going to jump bungee and I'm so excited. Maybe this is the most adventurous moment for my life. So yeah, that's okay.
Are you ready?
Yeah, I'm ready.
Okay, enjoy your bungee.
এতক্ষণ কোনো কিছু ফিল না হলেও জাম্পিং স্টেজে আসার পর আমার ভয় লাগা শুরু হলো। মনে হচ্ছে পা আর আগানো যাচ্ছে না।
Open your hands, brother. More higher, brother. Little forward, brother.
Okay.
Move forward, brother. Hand.
Okay.
When I say 3, 2, 1 bungee, you have to jump head and chest out as far as you can, okay?
Okay.
Don't bring your hand back, okay?
Okay.
Guys, ready. Look. Ready, brother?
Okay, ready.
Okay, countdown. 3, 2, 1, bungee.
Oh my God, I have done it! I have done it! Yeah! I have done it! Yes! Oh my God! Oh my God, I have done it! This is the moment! Okay. I've done it! Okay.
এবার এলাকাটা ঘুরে দেখি। ব্রিজ পেরিয়ে অন্য পারে যাচ্ছি। চাইলে এখানে আপনি নাইট স্টে করতে পারেন। আরও জানতে চাইলে ঘুরে দেখতে পারেন ক্লিফ নেপালের ওয়েবসাইটটি। এই ব্রিজটি এত লম্বা, হাঁটতে হাঁটতে মনে হচ্ছে শেষই হবে না। আর ব্রিজের মাঝখানে বানজি স্টেশন, গর্জিয়াস লোকেশন।
এপারে আছে একের পর এক দারুণ সব adventure: sky cycling, sky chair, sky gliding, giant ping, wall climbing এর মতো অসাধারণ সব অ্যাক্টিভিটিস। আমাদের যেহেতু গো অ্যান্ড সি প্যাকেজ আছে, আমরা যে কোনো একটি অ্যাক্টিভিটিস করতে পারবো চাইলে। জাম্পের পর আমার ভয়ানক খিদা পেয়েছে, তাই তাড়াতাড়ি এসে পড়লাম রেস্টুরেন্টে। জায়গাটা দারুণ সুন্দর, তবে আমাদের কিন্তু ১টার মধ্যে কাউন্টারে ফিরতে হবে, কারণ তখনই গাড়ি ছাড়বে। এই জায়ান্ট হাটটিতে আমাদের ওঠার বেশ ইচ্ছা ছিল। আনফর্চুনেটলি আমরা গিয়ে দেখি এটি লক করা, আশেপাশেও কেউ ছিল না। এদিকে আছে ওয়াল ক্লাইম্বিং, কিন্তু আমাদের হাতে সময় ছিল না। আর এবার ফেরার পালা, কিন্তু এই এক্সপেরিয়েন্স মনে থাকবে সারা জীবন। ভয়, এক্সপেরিমেন্ট আর রোমাঞ্চ সবকিছুই একসাথে পেয়েছি এই কুসমা বাঞ্জি জাম্পে। আপনারা যদি পোখরায় আসেন, এই এক্সপেরিয়েন্স মিস করবেন না।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপর আমরা প্যারাগ্লাইডিংয়ের এক্সপিরিয়েন্স নিয়ে আসব। ততদিন পর্যন্ত স্বপ্ন দেখুন আর স্বপ্নযাত্রার সাথে থাকুন। ধন্যবাদ।